আসসালামু আলাইকুম এভরিওয়ান। গল্পের নাম মেঘ বলেছে তুমি আমার, লিখেছেন তানজিল মীম। ঊনবিংশ পর্ব। তুমি এই বিয়েতে রাজি তো অহনা? আচমকায় বাবার মুখে এমন প্রশ্ন শুনে যেন চমকে উঠল অহনা। শক্ট হওয়ার মতো তাকালো সে বাবার মুখের দিকে। বেশ কিছুক্ষণ যাবতই বাবার সাথে এটা ওটা নিয়ে বেশ কথা হচ্ছিল অহনার, খানিকটা ভয় খানিকটা সংকোচতা নিয়ে। আচমকাই বাবার কথা, বিয়েতে রাজি কিনা প্রশ্নটা শুনে পুরো দমেই চমকে উঠল অহনা। অহনাকে চুপচাপ থাকতে দেখে আবারও প্রশ্ন করল অহনার বাবা, কি হলো, তুমি কিছু বলছো না কেন? অহনা এবারও জবাব দেয় না। বেশ অনেকক্ষণ তাকিয়ে থাকে বাবার মুখের দিকে। অহনা ভাবে, যদি এই প্রশ্নটা আহিয়ান যেদিন তার হাতে আংটি পরিয়েছিল সেদিন যদি বাবা করত, তাহলে হয়তো আজ এখানে এইভাবে বসে থাকতো না। অহনা নিচের দিকে তাকালো। সাউন্ড বক্স চালানো হয়েছিল মাত্র, কিন্তু হুট করে কারেন্ট চলে যাওয়ায় সাউন্ড বক্স বন্ধ হয়ে গেল। অহনা কি ভেবে শুকনো হাসল। অনেকটা সাহস নিয়ে বাবার ডান হাতটা শক্ত করে ধরল। তারপর ছলো ছলো চোখে বাবার চোখের দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলল, তোমার কি মনে হয় বাবা, এই প্রশ্নটা তোমার আরো আগে আমায় করা উচিত ছিল? ধরো আমি যদি এই মুহূর্তে বলি না বাবা, আমি এই বিয়েতে রাজি নই, তাহলে কি তুমি এই বিয়েটা ভেঙে দিতে পারবে? ওনার বাবা চুপ। বেশ অপরাধ বোধ ফিল হলো ওনার। অহনা আবারও বলতে লাগলো তার বাবাকে, তোমরা আসলে কেমন জানো বাবা, মেয়েদের মতামতের কোনো দিনও গুরুত্ব দাও না। একটা ছেলে দেখতে আসলো, তার পছন্দ হয়ে গেল, ব্যাস বিয়ে দিয়ে দিলে। একটা বার এটা জিজ্ঞেস করলে না তোমার মেয়েটার আদৌ সেই ছেলেটাকে বিয়ে করার মত আছে কিনা, তাকে পছন্দ হয়েছে কিনা। আসলে মেয়েদের নিজের জীবন বলে কিছু হয় না। এই দেখো না, ছোট থেকে তুমি যখন যা বলেছ আমি তাই করেছি, আবার বিয়ের পর জামাই যা বলবে তাই করতে হবে। তোমার মনে আছে বাবা, ছোটবেলায় একদিন তোমায় কিছু না বলে আমার বান্ধবী মিলির বাড়িতে গিয়েছিলাম। সেদিন তুমি কত শাসন করেছিলে, গায়ে হাত তুলতেও দ্বিধা করনি। সেদিনের পর থেকে আমি নিজ থেকে কোনোদিন কিছু করিনি। এখন আবার দেখো, এই তুমি একটা অচেনা ছেলের হাতে আমায় তুলে দিবে।
তারপর সে আমায় যখন যা করতে বলবে আমাকে তাই করতে হবে। যদিও আহিয়ান মানুষটা ভিন্ন, তাও মন জুগিয়ে চলতে হবে তো বলো। আমায় এটা বলবে বাবা, সবসময় মেয়েদেরকেই কেন অন্যের মতামত অনুযায়ী চলতে হবে? তাদের কি কোনো কিছুতে নিজের কোনো মতামত থাকতে পারে না? সব কিছুতে নয়, বাদ দিলাম, কিন্তু তার নিজের বেলাতেও কি মতামত দেওয়ার অধিকার নেই? অহনার বাবা এবারও চুপ করে রইল। মেয়ের মনে যে তাকে নিয়ে হাজারো অভিযোগ আছে তা ধীরে ধীরে বের হচ্ছে। অহনা চুপ রইল অনেকক্ষণ, তার চোখ ভেসে আসছে। অহনা নিজেকে সামলালো, তারপর বলল, আমার বিয়েতে মত আছে কি না তাতে কি কিছু যায় আসে বাবা? এত আয়োজন করেছ মেয়েকে স্বামীর বাড়ি পাঠানোর জন্য, বৃথা কি করে হতে দেই? আমি এখন যাই বুঝলে, বিয়ের জন্য তৈরিও তো হতে হবে। বলেই অহনা সোজা হয়ে দাঁড়ালো। তারপর আর কিছু না ভেবে ধীরে ধীরে চলে গেল নিজের রুমের দিকে। চোখের পানিটুকু শেষবারের মতো মুছে নিল অহনা, সাথে ভাবল আজ আর কাঁদবে না, বিদায় বেলাতেও না। আর অহনার বাবা চুপ হয়ে শুধু বসে রইল। মেয়েটা তাকে কথাগুলো খুব শান্ত স্বরে বললেও এর আঘাতটা ছিল যেন তীব্র। বধূ বেশে আয়নার সামনে বসে আছে অহনা। খুব চমৎকারভাবে ভারী লেহেঙ্গা পরিয়ে সাজানো হয়েছে তাকে। অহনা আয়নার দিকে তাকালো। নীলই চলে গেছে, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পেরিয়ে গিয়েছে। এতক্ষণে নিশ্চয়ই ঢাকার এয়ারপোর্টের উদ্দেশ্যে রেল স্টেশন থেকে বেরিয়ে চলেও গিয়েছে। অহনা দীর্ঘশ্বাস ফেলল। কি একটা আফসোসের ব্যাপার, সে যাকে চাইল প্রকৃতি তাকে দিল না, আবার যাকে চাইল সেই মানুষটাও তাকে চেয়েও পেল না। প্রকৃতি বোধ হয় এমনই, এখানে যে যাকে চায় তাকে পায় না। শুধু গল্প উপন্যাসেই হয়তো মনের মানুষকে পাওয়াটা খুব সহজ লাগে, কিন্তু বাস্তবে অহনা আর ভাবল না, আর ভালো লাগছে না। চোখের পানি আস্তে আস্তেও মুছে নিল। পুরো বাড়ি জুড়ে বিয়ের তোড়জোড় চলছে। বরপক্ষরা খুব শীঘ্রই বাড়ির উঠোনে এলো বলে। অহনার বোন বান্ধবীদের প্রায় তাদের কার্যক্রম শুরু করার প্রস্তুতি নেওয়া কমপ্লিট। আজ তো জামাইয়ের কাছ থেকে মোটা অঙ্কের টাকা না হাতিয়ে তারা দমবেই না।
বান্ধবীদের সেই স্বরগুলো অহনার কানেও বাজছে, কিন্তু তার মধ্যে এসবে খুবই অনুভূতি শূন্য লাগছে। আচ্ছা, এই মুহূর্তে যদি আহিয়ানের জায়গায় নীলয় থাক, তাহলে অহনার রিয়াকশনটা কেমন হতো? নিশ্চয়ই খুব ভালো। অনুভূতিটা হতো গাঢ়। কিন্তু আহিয়ান, অহনা ভাবল, সে কি আহিয়ানকে ঠকাচ্ছে? তার কি নীলের কথাটা তাকে বলা উচিত? পরক্ষণেই ভাবল, না থাক, এমনিতেও তার এই নীলয়কে নিয়ে অনুভূতি করার কথা নীলয় ছাড়া কেই বা জানে, আর নীলয় কোনোদিন কাউকে জানাবেও না, সেও বলবে না। আহিয়ানকে মেনে নিতে হালকা একটু সময় লাগলেও সে পারবে, নিশ্চয়ই পারবে। আহিয়ানকে সে কখনোই ঠকাবে না। আহিয়ানের মাঝেই না হয় নীলয়কে খুঁজে নেবে অহনা। যদিও এটা বলাটা যতটা সোজা, করা ততটাই কঠিন। তারপরও অহনা চেষ্টা করবে। আর দুনিয়াতে এমন কত গল্প আছে যেখানে দুটো মানুষ একে অপরকে অনেক ভালোবাসার পরও একে অপরকে পায় না। আর অহনার তো অল্প কিছু দিনের মাত্র। অহনা চোখ বন্ধ করে নিল। নীলের ফেসটা ভেসে আসলো। ছেলেটা হাসলে দুগালে কি দারুণ টোল পড়ত, দেখতে বেশ ভালোই লাগতো। অহনা না চাইতেও দৃশ্যটা ভেবে হেসে ফেলল। ভাগ্যিস তার আশেপাশে কেউ ছিল না, নয়তো এই হাসি নিয়ে না জানি কে কি বলতো। নানা কিছু ভাবতে ভাবতে সময় চলে গেল আরো কতক্ষণ। হঠাৎই কানে বাজল, জামাই এসেছে, জামাই এসেছে। দু মুহূর্তের জন্য অহনার বুকটা যেন ছ্যাদ করে উঠল। কোথায় যেন দারুণভাবে যন্ত্রণা হচ্ছে তার। অহনা নিজেকে সামলালো, আর যেন নেওয়া যাচ্ছে না। আয়নার সামনে দাঁড়িয়ে গায়ে পাঞ্জাবি জড়িয়ে খুব উতলা হয়ে নিজের বিছানায় বসল অহনার বাবা। মেয়েটার সাথে যেন খুব বড় অন্যায় হচ্ছে, তাদেরই ভুল হয়েছে। অহনার বাবা তার বুকে হাত দিলেন। সেই মুহূর্তেই তার রুমে প্রবেশ করলেন অহনার মা। স্বামীর অবস্থা দেখে দ্রুত হেঁটে গিয়ে বললেন, কি হয়েছে তোমার? বুঝলে অহনার মা, অনেক বড় ভুল হয়ে গিয়েছে। অহনার মা যেন কিছুই বুঝলেন না, অবাক স্বরে বললেন, মানে কি বলছো তুমি? তখন অহনার বাবা কিছু বললেন। সব শুনে অহনার মা বললেন, এবার কি করবে? জানি না অহনার মা, মেয়েটা বড্ড কষ্ট পাচ্ছে।
অহনার মা বিনিময়ে কিছু বলছেন না। এরই মাঝে রুমে হাজির হলো নীলের মা। আহিয়ানরা এসে পড়েছেন, তারই খবর দিতে আসলেন তিনি। কিন্তু অহনার বাবা মায়ের মুখের রিয়াকশন দেখে কিছু একটা কি আন্দাজ করতে পারলেন কিনা ঠিক বোঝা গেল না। প্রায় দশ হাজার টাকা দিয়ে বাড়ির ভিতর ঢুকল বরপক্ষরা। কি সাংঘাতিক মায়া মানুষ আহিয়ানের শালিকারা। আহিয়ান হালকা হেসে বসল স্টেজে। হঠাৎই তার ফোনে একটা মেসেজ আসলো। আহিয়ান তা দেখে অনেকক্ষণ চুপ থাকলো। তারপর তার মাথার পাগড়িটা খুলে বন্ধুর হাতে ধরিয়ে দিয়ে বলল, আমি একটু আসছি। বিষয়টাকে খুব বেশি গুরুত্ব না দিয়ে আহিয়ানের বন্ধুরাও বলল, ঠিক আছে যা। এয়ারপোর্টের ভিতরে একটা চেয়ারে বসে আছে নিলয়। অশান্ত মন, অস্থির হৃদয়। নিলয়ের ফ্লাইট আজ রাত নয়টায়, অথচ সে এখানে বসে আছে সেই কখন থেকে। বাড়িতেও বলে এসেছে ফ্লাইট তার দুপুর একটার সময়। এখন ঘড়িতে বিকেল চারটা বাজে। এতক্ষণে নিশ্চয়ই অহনার সাথে আহিয়ানের বিয়েটা হয়ে গিয়েছে। হয়তো অহনাকে বিদায় দেওয়াও শেষ। নীলের বুক চিরে দীর্ঘশ্বাস বের হচ্ছে। সে কি এই কষ্ট সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ এসেছিল? নীলয় তার চোখ বন্ধ করল, কল্পনায় ভাবল তার সাথে অহনার প্রথম দেখা হওয়ার ঘটনাটা। তার রুমেই খাটের উপর টুল পেতে দাঁড়িয়েছিল। তারপর আচমকাই তার কণ্ঠ শুনে টুল থেকে পড়ে যাওয়া আর নিলয় দৌড়ে ধরা। নিলয়ের সেদিনই প্রথম দেখাই ভালো লেগে যায় অহনাকে। কাঁপা কাঁপা ঠোঁট, মায়াবী চোখ আর লাজুকে ভরা ফেসটা যেন আজও চোখে ভাসে নিলয়ের। কিন্তু পরে যখন জানে অহনার বিয়ে খেতেই তারা এখানে এসেছে, তখনই ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয় নিলয়। কিন্তু তাও কোথায় গিয়ে যেন আটকা পড়ে অহনার মাঝে। অহনার ঘন্টা দিয়ে তার সামনে আসা, হাত ভর্তি কাচের চুড়ি, রিনিঝিনি শব্দ বরাবরই যেন মুগ্ধ করে নিলয়কে। আর সেদিন যখন শাড়ি পরে এসেছিল, সেদিন তো আর ভাবল না। নিলয় চোখ খুলে নিল মুহূর্তে। নিলয় না চাইতেও বারে বারে কাছে চলে গিয়েছে অহনার, কিন্তু নিলয় এটা ভাবেনি অহনাও তার উপর আটকে পড়বে। নিলয় অহনাকে কষ্ট দিতে চায়নি, কিন্তু কি করবে, সময়টা যে বড্ড বেমানান। নিলয় আর ভাবল না। কেটে গেল আরও একটু সময়। হঠাৎই নীলের বাবা এসে বসল নীলের পাশে, বললেন, এখানে কেন বসে আছো নিলয়? নিলয় না ঘুরেই আনমনে বলে ওঠে, এমনি।
কথাটা শেষ করেই হুঁশ আসে নিলয়ের। পাশ ফিরে তাকাই। মুহূর্তেই সত্যি সত্যি তার বাবাকে পাশে বসে থাকতে দেখে বলে, ড্যাড তুমি এখানে? হুম, আমি। তোমার ফ্লাইট নাকি একটাই, এখন তো চারটা বাজে, এখন এখানে বসে আছো কেন? নিলয় জবাব দেয় না, সে কিছু বুঝছে না। এরই মাঝে নীলের কাঁধে হাত রাখল নীলের মা, বললেন, হারানোর কষ্ট নিয়েই দেশ ছেড়ে যাবি বাবা? নিলয় যেন হতভম্ব, তার বাবা মা এখানে কি করছে? নিলয় বসা থেকে উঠে দাঁড়ালো। এরই মাঝে তার থেকে কয়েক কদম দূর থেকে দেখা মিলল অহনার বাবা মা সহ তার পুরো পরিবার, এমনকি আহিয়ানের বাবা মাও আছে। নিলয় যেন সবাইকে এভাবে একসাথে দেখে চরম অবাক। হঠাৎই সবার আড়াল থেকে ভারী লেহেঙ্গা পরে বিয়ের সাজে সজ্জিত বেশে বের হয়ে আসলো অহনা। নিলয় পুরো বাকরুদ্ধ, এগুলো কি দেখছে সে? আহিয়ান এগিয়ে আসলো নিলয়ের দিকে,
খুব স্বল্পস্বরে বলল।
ভালোবাসা যখন নিজ থেকে ধরা দেয় তখন তার থেকে পালাতে নেই মিস্টার নিলয়। এটা ঠিক, অহনাকে আমার ভালো লেগেছিল, কিন্তু ওকে বিয়ে না করতে পারলে আমি কষ্টে জর্জরিত হয়ে যাব এমনটা কিন্তু নয়। কারণ আমার আর অহনার মাঝে ভালোবাসার মতো কিছুই হয়নি। খারাপ একটু লাগছে, কিন্তু দুটো ভালোবাসার মানুষ তাদের ভালোবাসাকে পাচ্ছে, এটা ভেবে আনন্দ হচ্ছে। সবসময় থাকুন অহনার নিলয় সাহেব বলেই আহিয়ান চলে গেল। তারপর একে একে সবাই নীলের কাঁধে হাত দিয়ে আর মুচকি হেসে চলে গেল দূরে। পরে শুধু সামনাসামনি দাঁড়িয়েছিল অহনা আর নিলয়, দুজনের দৃষ্টি দুজনের দিকে। অহনা কল্পনা করল কয়েক ঘন্টা আগে ঠিক কি ঘটেছিল তাদের সাথে। আসলে সকালে নিলয় যখন অহনার রুমে ঢুকে শেষবারের মতো কিছু বলে চলে যায়, ঠিক সেই মুহূর্তে দরজার আড়ালে দাঁড়িয়ে অহনার বাবা শব্দ শোনে। সাথে এটাও বোঝে অহনার থেকে পালাতেই নিলয় এভাবে চলে যায়। অহনা কতবার বলল তার বাবার সাথে এ বিষয় নিয়ে কথা বলতে, অথচ নিলয় শুনলই না। অহনার বাবা যদি শুরু থেকে নিলয়ের কথা না শুনত তাহলে হয়তো নিলয়কে ভুল বুঝে বাড়ি থেকে অপমান করে বের করে দিত। কিন্তু সে যা শুনেছে আর দেখেছে তাতে করে তারই মেয়ের দোষটা বেশি। নিলয় বেরিয়ে যাওয়ার পর অহনার বাবা অনেক কিছু ভাবেন। তারপরই ছাদে গিয়ে অহনার সাথে কথা বলতেই পুরো বিষয়টা ক্লিয়ার হয়। তার সম্মানের কথা ভেবেই নীলয় চলে আসে বিয়ের আসর থেকে। আর তার মেয়েটাও যে বাধ্য হয়ে বিয়েটা করতে যাচ্ছিল ভেবেই খারাপ লাগে ওনার। তখনই অহনার বাবা সিদ্ধান্ত নেয় এই বিয়ে দিবে না, মেয়েটার সুখ যেখানে সেখানেই যাবেন তিনি। এতে তার সম্মান চলে গেলে গিয়েছে। এমনিতেও আজকাল মানুষের অত সময় কোথায়, দুদিন একটা বিষয় নিয়ে কথাবার্তা চলবে, তারপর সবাই সব ভুলে যাবে। অহনার বাবা তারপরে আহিয়ানকে মেসেজ দিয়ে তার রুমে ডাকে, সব খুলে বলে আহিয়ানকে। তবে আশ্চর্যের বিষয় হলো আহিয়ান শুরুতেই রাজি হয়ে যায়। ছেলেটা যে এত ভালো এটা যেন সত্যি ভাবেনি অহনার বাবা। আহিয়ান অহনার সাথেও খানিকটা কথা বলে, আর তারপরই কনে বেশেই তাকে নিয়ে ছুটে আসে এয়ারপোর্টে। কারণ নীলের ফ্লাইট যে আজ রাত নয়টায়, এটা আর কেউ না জানলেও নীলের মা জানত। তাই তো সবাইকে নিয়ে ছুটে আসলেন এয়ারপোর্টে। Flashback over. নীলের যেন বিষয়টা বিশ্বাসই হচ্ছে না। তবে কি সত্যি সত্যি অহনা নীলের হতে যাচ্ছে? অহনা নীলয় সামনাসামনি মুখোমুখি দাঁড়িয়ে আছে, কি করবে না করবে তাই যেন বুঝতে পারছে না। অহনা নীলের দিকে তাকিয়ে বলল, এখনো বলবেন নীলয় সাহেব আপনি আমায় ভালোবাসেন না? নীলয় হেসে ফেলে, চোখে ছলো ছলো পানি নিয়েও কি মারাত্মক হাসি তার। নীলয় আচমকায় জড়িয়ে ধরল অহনাকে, বলল, তোমায় সত্যি ভীষণ ভালোবাসি রমণী, খুব ভালোবাসি। নীলয়ের কথা শুনে অহনাও শক্ত করে জড়িয়ে ধরে নীলয়কে, কান্না ভেজা কণ্ঠে বলে, আমিও বাসি, ভীষণ বাসি। দূর থেকে এদের একটুখানি ভালোবাসার দৃশ্য দেখে সবাই মুচকি হাসে। বের হয় বাহিরে অহনার বাবা বুকে জড়িয়ে ধরে আহিয়ানকে বলে, তোমায় যে কি বলে ধন্যবাদ জানাবো বাবা। আহিয়ান হালকা হেসে বলে, ধন্যবাদ দেওয়ার দরকার নেই আঙ্কেল, ভালোবাসার বিষয় তো ভালোবাসার মানুষের সাথে হওয়াই সুন্দর। সবাই তার চোখের পানি মোছে। আহিয়ান ছেলেটা কি ভালো। তাবাসসুম আহিয়ানের ব্যক্তিত্বটা দারুণ লেগেছে। তবে কি এর মাঝেও আহিয়ানের প্রতি অনুভূতি জন্মাচ্ছে কোনোভাবে? আনমনে হেসে ফেলল তাবাসসুম। হয়তো এই হাসির ভিড়েই নতুন কোনো গল্পের সূচনা ঘটবে রঙিনভাবে।
নিজের ব্যাগপত্র নিয়ে অহনাকে নিয়ে এয়ারপোর্টের বাইরে বের হলো নিলয়। বাকিরা আগেই তাদের গাড়ি নিয়ে চলে যাচ্ছে, আর নিলয় অহনার জন্য একটা গাড়ি ছেড়ে গিয়েছে বাড়ির উদ্দেশ্যে। নিলয় এতে হাসলো একটু, নিজের হাতটা এগিয়ে দিল অহনার দিকে। অহনাও ধরল হাত আচমকাই। হালকা মেঘাচ্ছন্নতায় ঘেরা আকাশটা গর্জে উঠল। নিলয় দেখল তা, দাঁড়িয়ে পড়ল ওখানে। এরপর শীতল কণ্ঠে বলতে লাগলো, জানো তো রমণী, ওই যে আকাশের মেঘ দেখছো, সেই মেঘ বলেছিল তুমি আমার, কিন্তু আমি শুনিনি। তুমি বলেছ তুমি আমার, আমি তাও মানতে চাইনি। আমার হৃদয়টা ক্ষণে ক্ষণে বোঝাচ্ছিল তুমি আমার, তাও আমি মানিনি, কারণ সময়টা যে বড্ড বেমানান ছিল। কিন্তু একটা জিনিস দেখো, এই যে তোমার বিয়ে ঠিক হওয়া, আমার এখানে আসা, তোমাকে ভালোবাসা, সব কিছুই যেন একটা বেমানান সময়ের অংশ। তবে আজ দেখো, বেমানান সেই সময়টা ছাড়িয়ে পুরো প্রকৃতি আবার বলছে তুমি আমার। আজ তো মানতেই হয় বলো। তোমায় আর হারাবো না। ওই দূর সীমানায় ছোট্ট একটা বাড়ি পেতে থাকবো সারা জীবন, দুজন দুজনার হয়ে, ঠিক আছে? I really really love you. Ahana শুধু মুচকি হাসে এতে আর বলে, আমিও আপনায় ভীষণ ভীষণ ভালোবাসি নিলয় সাহেব। অতঃপর কথাগুলো বলে দুজন দুজনের হাত ধরেই হেঁটে গেল। আর তো কিছুক্ষণ সময়ের অপেক্ষা, তারপরেই তো তারা হয়ে যাবে দুজন দুজনারই। আকাশটা মেঘে ভেসে উঠল, প্রকৃতিরা ছুঁয়ে দিচ্ছিল মিষ্টি বাতাস, আর এই মিষ্টি বাতাসেই দুলছিল নিলয় আর অহনা দুজন। কি মিষ্টি এক অনুভূতি! হারিয়ে যেতে যেতে যাওয়া ভালোবাসা আবার ফিরে পাওয়ার অনুভূতিটা যেন সত্যিই চমৎকার। গল্পটি পছন্দ হলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।